আজকের ভিডিওতে corner sofa থাকবে মাত্র আঠাইশ হাজার টাকায়, মানে আপনারা নাকি ডেলিভারি চার্জও ফ্রি দেন শর্ত সাপেক্ষে, একদম প্রিমিয়াম।
হ্যাঁ অবশ্যই ডেলিভারি। এটা হচ্ছে তিন ইঞ্চি রাবার ফোম ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ আচ্ছা, তিন ইঞ্চি
এখানে যতই প্রেস করেন না আপনি এটা বসবে না, ফিক্সড হয়ে লাগবে না কখনো।
ইউনিক ডিজাইনের আমি দেখতেছি,
হ্যাঁ এটা পুরোটা সেগুন কাঠের, এটা সলিড সেগুন কাঠ।
দেখলেই বোঝা যায়, মানে বলার কিছু নেই, হ্যাঁ ভাষা নেই। দেখেন
আপনি কাপড়টা দেখেন, দুই ডিজাইনের কাপড়, এখানে নকশা, এটা
এই যে দেখেন ভাইয়াদের এখানে কাজের কোয়ালিটি দেখেন আপনারা, অনেক সুন্দর করে কিন্তু ভাইয়ারা কাজগুলো করে থাকে। দেখেন এই যে দেখেন, ওয়াও অসাধারণ।
কাজ করা।
এবং সাইডটা আমি আবারও দেখাই আপনাদেরকে, দেখেন কত সুন্দর কিন্তু মোটা কাঠের উপর করা হয়েছে ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এই সোফাটি। এই সোফাটি ভাই মানে পুরো লুকটাই চেঞ্জ হয়ে যায় ভাই, একটা ঘরে যদি এরকম সোফা থাকে সাইডে ভাই
এটা ফোমটা অনেক সফট ভাইয়া, অনেক সফট, অনেক অনেক।
দেখি দেখি, এই দেখেন অনেক সফট সোফা।
আপনি যতই প্রেস করেন না কেন এটা কখনো বসে যাবে না।
হুম হুম আচ্ছা, এই দেখেন ভিক্টোরিয়া সোফা তৈরি হচ্ছে।
সেগুন কাঠের দেখেন এই সেম, হ্যাঁ ভিক্টোরিয়া সোফা তৈরি হচ্ছে।
হ্যাঁ আচ্ছা, এই দেখেন, এই অরিজিনাল, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ দেখেন হাতে করছেন নাকি ভাই?
তো দেখেন এটা একদম সলিড কাঠ থেকে নিয়ে দেখেন এগুলো সব সেগুন কাঠ, সেগুন কাঠ থেকে না, এখানে কোনো দেখেন এখানে কোনো জয়েন্ট নাই।
জি হাতে করা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি GhorKotha ফার্নিচারে। ভিউয়ার্স আপনারা জানেন যে ভাইয়াদের এখানে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির বিভিন্ন ধরনের সোফার কালেকশন থাকে এবং আজকের ভিডিওতে কিন্তু আমরা এই সোফাগুলোর পাশাপাশি আপনাদেরকে প্রিমিয়াম কোয়ালিটির এই যে সুন্দর সুন্দর dining table গুলো দেখাবো এবং dining table গুলোর কিন্তু দাম থাকবে একদমই ধামাকা, কারণ ভাইয়াদের নিজস্ব কারখানাতে সব কিছু তৈরি হয়। তো ভিউয়ার্স আজকের ভিডিওতে কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র, এই যে দেখাই আমি আপনাদেরকে কত সুন্দর সুন্দর corner sofa. আজকের ভিডিওতে corner sofa থাকবে মাত্র আঠাইশ হাজার টাকায়, মানে অবাক করা ব্যাপার ভিউয়ার্স। এবং আপনাদেরকে যদি আমি বলি এই যে এত সুন্দর সুন্দর টু টু ওয়ান সোফাগুলো আছে, এই সোফাগুলোর মধ্যে কিন্তু সর্বনিম্ন সোফা আছে আপনার সতেরো হাজার টাকায় সেগুন কাঠের ফাইভ সিটের সোফা, এবং অনেক অনেক অফার আছে ভিউয়ার্স, ডেলিভারি চার্জও ফ্রি আছে। সবগুলো আমরা শুনবো আরমান ভাইয়ের কাছে। তো আমাদের সাথে ভাইয়া আছেন আরমান ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ভাই কেমন আছেন? জি ভাই অনেক অনেক ভালো আছি। আর আপনাদের এখানে এসে ভালো লাগতেছে যে আমরা ভাই এত প্রিমিয়াম কোয়ালিটির জিনিসগুলো অনেক কমে পাবো আজকে নাকি ইনশাআল্লাহ।
জি জি অবশ্যই অবশ্যই,
তো ভাইয়া আমি শুনলাম আপনারা নাকি ডেলিভারি চার্জও ফ্রি দেন শর্ত সাপেক্ষে।
হ্যাঁ অবশ্যই ডেলিভারি চার্জ ফ্রি দিই। আমাদের ডেলিভারি চার্জ ফ্রি নিয়মটা হচ্ছে আমাদের যে মিনি কর্নার সোফাটা আছে, এটা আপনি যদি তিরিশ হাজার টাকা উপরে যদি কেউ কোনো কাস্টমার যদি নেয়, সেক্ষেত্রে আমরা কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি ফ্রি দিয়ে থাকি।
হ্যাঁ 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 হুম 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 আচ্ছা, মানে আমি বলি যে কোনো corner sofa যদি ত্রিশ হাজারের উপরে হয় সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি, মানে কুরিয়ারের মাধ্যমে।
উপরে থাকে, হ্যাঁ ফ্রি, কুরিয়ারের মাধ্যমে delivery charge free.
আর two two one কত হলে free?
Two two one হচ্ছে যদি বিশ হাজার টাকার উপরে বা আঠারো হাজার টাকার উপরে যদি কোনো টু টু ওয়ান সিটে যদি সোফা সেট নিয়ে থাকে, সেক্ষেত্রে আমরা কাস্টমারদেরকে ডেলিভারি চার্জ ফ্রি দেই কুরিয়ার সার্ভিসে সারা জেলায়
হুম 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 ডেলিভারি চার্জ ওকে। তো ওকে পুরো জেলায়, সারা বাংলাদেশে প্রতিটা জেলায় ভিউয়ার্স আমি সংক্ষেপে বলি, যদি কেউ বিশ হাজার টাকার উপরে টু টু ওয়ান সোফা নেন ডেলিভারি চার্জ ফ্রি, এবং কেউ যদি তিরিশ হাজার টাকার উপরে corner sofa নেন ডেলিভারি চার্জ ফ্রি কুরিয়ারের মাধ্যমে।
কুরিয়ারের মাধ্যমে।
ওকে ভাই, একটু আপনাদের এখানকার অ্যাড্রেসটা বলে দেন।
অ্যাড্রেসটা হচ্ছে আমাদের উত্তর বাড্ডা, আলীর মোড় রুট, পূর্বাচল সড়ক, লেন নাম্বার পনেরো।
পনেরো।
হ্যাঁ,
ওকে, খুবই সহজ Location, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। ভাই প্রথমে আমি এটা প্রিমিয়াম কোয়ালিটির কি বলে এই যে dining table দিয়ে শুরু করি। হ্যাঁ, Marble dining table.
মার্বেল dining table.
ভাই একটু আমি যদি দেখাই আপনাদেরকে ডিজাইনটা, দর্শক চেয়ারের ডিজাইনটা দেখুন, একদম প্রিমিয়াম। ভাই রে ভাই কত সুন্দর, একদম মানে কোনো কম বেশি নেই।
ভাই প্রতিটা সেলাই একদম নিখুঁত সেলাই, আমাদের নিজস্ব কারখানায় তৈরি।
হ্যাঁ এই দেখেন, এবং এখানে বসলেও কিন্তু অনেক আরাম পাবেন। ভাইয়া কিন্তু প্রথমে বসেছিল, ভাই আরেকবার একটু বসে দেখান দর্শকদেরকে যে কেমন আরামদায়ক।
এটা হচ্ছে তিন ইঞ্চি রাবার ফোম ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ আচ্ছা, তিন ইঞ্চি।
এখানে যত প্রেস করেন না আপনি, এটা বসবে না, ফিক্সড হয়ে লাগবে না কখনো, এটা এইভাবেই থাকবে।
আচ্ছা ওকে। এবং ভাই পায়াগুলো কি ইউজ করছেন, মানে কি কাঠের?
ভাই এটা হচ্ছে মেহগনি কাঠের পায়ে ইউজ করা হয়েছে এখানে।
আচ্ছা, এখানে মেহগনি, এই যে এগুলো সব মেহগনি।
হ্যাঁ, এগুলো সব মেহগনি। এটা হচ্ছে আমি আপনাকে বলি, ক্যামেরাটা কাছে আনেন, এটা হচ্ছে একটা কাঠ থেকে না প্রসেসিং করে একটা কাঠ থেকে, এখানে কোনো জয়েন্ট পাবেন না।
হ্যাঁ জি, এই দেখেন, হ্যাঁ পুরো একটা কাঠ।
হ্যাঁ, আর এই কালারটা হচ্ছে তেঁতুল বিচি কালার।
আচ্ছা আচ্ছা, তেঁতুল বিচি কালার করা আছে। এবং উপরে কি ইউজ করছেন ভাই?
উপরে হচ্ছে Italian Prince marble dining table.
হ্যাঁ, Italian Prince marble dining এটা।
জি
ওকে, তো ভিউয়ার্স বুঝতে পারছেন তাহলে কি পরিমাণ ভালো মানের হচ্ছে ভাইয়ার মার্বেল ইউজ করছে। এবং এগুলো কিন্তু অনেক কালার আছে, আপনারা কিন্তু ইচ্ছা করলে নিতে পারবেন।
জি
তো এটাও অনেক ভালো লাগতেছে ভাই। তো ভিউয়ার্স অনেক সুন্দর সুন্দর ডাইনিং আছে, ওগুলো দেখবো। এটার প্রিমিয়াম কোয়ালিটিটার দাম বলেন আগে ভাই, কত রাখবেন?
ভাই এটার প্রাইস হচ্ছে আশি হাজার টাকা।
হুম, আশি হাজার টাকা।
হ্যাঁ,
ভিউয়ার্স এগুলো কিন্তু লাখের উপর ছাড়া কোথাও পাবেন না, আমি গ্যারান্টি দিতে পারি কিন্তু।
আমি বলি এটা হচ্ছে যদি আপনি কোনো ব্র্যান্ডেড শোরুম থেকে নেন, এটার দাম পড়বে এক লক্ষ টাকার উপরে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
আমরা অনেক ব্র্যান্ডেড শোরুমে আমরা হোলসেল এগুলো মাল দিয়ে থাকি, এগুলো dining table গুলো দিয়ে থাকি আমরা।
উপরে অবশ্যই। হুম আচ্ছা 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 ওকে,
কিন্তু যারা আমাদের গোডাউন থেকে নিবে বা ফ্যাক্টরি থেকে নিবে, সেক্ষেত্রে ওনাদেরকে আমরা পাইকারি রেটে দিব, যেটা হচ্ছে আশি হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ, আশি হাজার টাকায়। ওকে, পাইকারি দামে পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির এই ডাইনিং টেবিলটি। এবং আরো আছে ভাই, এগুলো দেখাই দিই দর্শকদেরকে। কোনটা দেখবো আগে ভাই? এটা দেখি।
ভাই যেটা নিয়ে Mayuri dining table set, Mayuri dining table set.
হ্যাঁ, Mayuri, এই যে দেখেন ময়ূরের মতন কিন্তু চেয়ারটা, হ্যাঁ দেখতেই পাচ্ছেন কত সুন্দর।
ভাই যে এই চেয়ার ইয়াটা দেখান আপনি, চেয়ারটা দেখান।
এটা দেখাই, কাঠের কোয়ালিটি দেখেন, একদম অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ।
হ্যাঁ, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ এটা।
এবং ভাই পিছনের ডিজাইনটা যদি দেখান আমাদের দর্শকদেরকে, হ্যাঁ হুম, এই দেখেন একদম পুরো কিন্তু প্রিমিয়াম।
ভাই এখানে কোনো ফল্ট কাঠ ব্যবহার করা হয় নাই, ফল্ট কাঠ ব্যবহার করতে পারবেন। জি
এবং পায়াটাও কিন্তু এটার পায়া এটার পায়া সেম দিচ্ছেন না,
বস, এই পায়াটা হচ্ছে একটা সলিড কাঠ থেকে নেওয়া, নিখুঁত ডিজাইনে।
উপর থেকে নিচ পর্যন্ত।
এখানে কোনো জয়েনিং পাবেন না আপনি, এখানে কোনো এই এই জায়গাটায় অন্তত কোনো জয়েনিং পাবেন না আপনারা।
হ্যাঁ জয়েন্ট নাই। এবং উপরের ডিজাইনটা দেখেন বেশ নিখুঁত করে কিন্তু করা হয়েছে। এবং ভাই এটা মানে মনে হচ্ছে টেন মিলি গ্লাস দেয় না?
হ্যাঁ, এটা টেন মিলিমিটারের থাই গ্লাস। এটা
ওকে, তো ভিউয়ার্স এই প্রিমিয়াম কোয়ালিটির ডাইনিংটাও নিতে পারবেন। ভাই দাম কত পড়বে?
এটা দাম পড়বে পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা। ভাই এত কাঠ ইউজ করছেন, তারপর সেগুন কাঠ, এত সুন্দর লেখার দিয়ে মাত্র পঞ্চাশ হাজার টাকা।
ভাই আমি তো আগেই বলছি ভিউয়ার্সদের জন্য যে আমরা অনেক ব্র্যান্ডের সঙ্গে হোলসেলে দিয়ে থাকি, যে ক্ষেত্রে আমাদের প্রাইসটা অনেক কমে পাবে,
হ্যাঁ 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 হ্যাঁ, মানে দর্শকরা একটা নিলেও পাইকারিতেই দিচ্ছেন।
সেটাই দিচ্ছি আমরা।
ওকে, তারপর এটা দেখি ভাই, এই দেখেন এটা কিন্তু গোল্ডেনের মধ্যেও করা হয়েছে ডিজাইনটা।
জি তো দেখান
আচ্ছা দেখেন আমি একটু ভাইদের কাছ থেকে দেখাই, এইটা দেখাই ভাই, এই যে চেয়ারটা দেখাই, পিছনটা দেখেন আপনারা, পিছনেও কিন্তু কাঠগুলো বোঝা যাচ্ছে এবং সামনের ডিজাইনটাও একটু দর্শকদেরকে যদি দেখান, দেখাই দেন ভাই। এই দেখেন একদম।
একদম সলিড কাঠ
এবং ভাইয়াদের কালার ফিনিশিং কিন্তু অসাধারণ ভিউয়ার্স,
ভাই, এটা হচ্ছে আপনার একদম হাতে করা ফিনিশিং এটা
দেখেন থিকনেস দেখেন কত সুন্দর। ওকে ভাইয়া, এই ডাইনিংটাও অনেক ভালো লাগলো আমার। এইটা কত পড়বে?
ভাই। এটা পড়বে অনলি পঞ্চান্ন হাজার টাকা এটা।
পঞ্চান্ন হাজার টাকা হলে এই ডাইনিংটা আপনাদের বাসায় নিয়ে যেতে পারবেন ভিউয়ার্স।
হ্যাঁ
ওকে, তারপর যাই ভাইয়া আরেকটু দেখাই। এই দেখেন, ও রে ভাই, এটা দেখেন লাভ শেপ করা আছে, তারপর হচ্ছে কত সুন্দর করে কাটিং করা আছে।
জি
হ্যাঁ আচ্ছা ভাই, এটা কি ইয়া নাকি পিতল?
জি হ্যাঁ পিতলের এটা, এটা পিতলের নকশা করা এটা।
পিতল বসানো। ওকে, আমরা একটু কাছ থেকে যদি দেখাই, এটা একটু ঘুরাই দেখান।
এই যে আপনি একটু কাছ থেকে দেখান, দেখালে বুঝতে পারবে নিখুঁত নকশা এটা।
এই দেখেন পিতলের নকশা করা। আচ্ছা, এবং কাঠের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, মানে কি বলবো, এবং পায়াটা কিন্তু এটা মানে পুরোটা সলিডের উপর।
এটা একদম সলিড, একটা কাঠ থেকে নেওয়া, এটা পুরোটা সলিড পায়, একটা কাঠ থেকে নেওয়া, এটা প্রসেসিং করে একটা পায়া বানানো হয়েছে এখানে
হুম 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 খুবই সুন্দর ভিউয়ার্স, আমি আসলে অবাক হয়ে যাচ্ছি ভাইয়ারা এত কমে দিচ্ছে আপনাদেরকে। আপনারা অবশ্যই দ্রুত স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু পেয়ে যাবেন। ভাই কত পড়বে এটার দাম?
ভাই। এটার দাম পড়বে চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা,
হুম মাত্র চল্লিশ হাজার। মানে সেগুন কাঠ দিয়ে পিতল দিয়ে এত সুন্দর ডিজাইন মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
ভাই রে ভাই, অসাধারণ। তারপর আরেকটা আছে এদিকে পিতলের, এটাও পিতল করা।
হ্যাঁ এটা পিতলের নকশা করা, এই যেখানে দেখান।
এই দেখেন পিতল করা। হুম এই দেখেন পিতলের নকশা করা। এবং এখানে যে ডিজাইনটা দিছেন সেম এখানেও দিছেন নাকি? এই যে এই যে সেম ডিজাইন, সেম ডিজাইন।
জি টপেও সেম ডিজাইন,
হ্যাঁ ওকে ভিউয়ার্স, আপনারা এই পায়াটাও কিন্তু মানে আনকমন একটা ডিজাইন করা।
এটাও আনকমন ডিজাইনের পায়া এটা, এটাও সলিড কাঠের
এই দেখেন একটা সলিড কাঠের। এবং আপনারা যদি দেখেন এখানে কিন্তু ভিতরে জায়গা আছে, আপনারা অনেক কিছু রাখতে পারবেন ভিতরে। হ্যাঁ অসাধারণ। কত পড়বে ভাই এটা?
ভাই। এটার দামও চল্লিশ হাজার টাকা পড়বে।
এটাও মাত্র চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ
তো তাছাড়া ভাই এগুলো তো আমার দর্শকরা নিবেই, কিন্তু কেউ যদি চায় একটু অন্যরকম করে বানায় নিবে সেটাও তো সম্ভব।
শুনেন, দর্শকরা যদি নিতে চায় সেক্ষেত্রে আমরা তাদের মন মতো অনুসারে আমরা ডিজাইন করে বানিয়ে দিতে পারবো dining table.
হুম হ্যাঁ পারবেন।
জি
ওকে, তো বেশ অনেক dining table দেখাইলাম, এগুলোর মধ্যে অবশ্যই অবশ্যই চয়েস করে যে কোনো একটা নিয়ে নেবেন আমি আশা করি। ভাই এবার একটু সোফা দেখান আমার দর্শকদেরকে। আমি বলছি যে ভাই সতেরো হাজার টাকার সোফা দিবেন, সেটা আগে দেখাই একটু কষ্ট করে একটু।
হ্যাঁ সত্তর হাজার টাকা সোফা আছে, আসেন।
প্রথমে আমরা কম দামি সোফাটা থেকেই শুরু করি। ভিউয়ার্স এখানে আপনারা দেখতে পাচ্ছেন কোনটা ভাই সতেরো, এই দেখেন, এই দেখেন সতেরো হাজার টাকা।
এই যে এইটা
এটা কি সেগুন কাঠ দিচ্ছেন? হ্যাঁ এ দেখেন, এই দেখেন অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ।
বা এটা পুরোটা সেগুন কাঠের, জিনিয়ন সেগুন কাঠ, এখানে কোনো ফল্ট কাঠ ব্যবহার করা হয়নি।
ওকে, এবং হচ্ছে ভিউয়ার্স ভাইয়ারা কিন্তু ভাই আপনারা তো ফ্রেমে মনে হয়, এই দেখেন বালিশটা, এই দেখেন মানে একদম নরম এবং ফর্মও কিন্তু সলিড ফর্ম দেওয়া আছে।
বালিশটা দেখান, অনেক সফট।
হ্যাঁ
হ্যাঁ এখানে তিন ইঞ্চি একদম সলিড ফোম দেওয়া, এটাকে আপনি যতই প্রেস করবেন না কেন এটা বসবে না, বুঝছেন?
আচ্ছা হ্যাঁ হুম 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 ওকে, অনেক সুন্দর ভিউয়ার্স এই সোফাটা, এটার দাম কিন্তু মাত্র আপনারা পাচ্ছেন সতেরো হাজার টাকায়।
এটা ফোম, এটা কখনো বসবে না। সতেরো হাজার টাকায়।
এবং এ পাশে আরেকটা আছে, একটু দেখাই ডিজাইনটা।
এই সোফাটা দেখান।
এই দেখেন কত মানে কি বলবো, কাপড়গুলো ভাই সুইট ভেলভেট বলে মনে হয় না?
হ্যাঁ ভেলভেট সুইট কাপড়
হুম আচ্ছা, এই দেখেন সাইডে কিন্তু সেলাই করে ডিজাইন করা, সেগুনের চাপ দেয়া, অনেক সুন্দর। এটা কত করে ভাই?
ভাই, এটার দাম পড়বে অনলি বাইশ হাজার টাকা।
অনলি বাইশ হাজার টাকা। এবং এই পাশে দেখেন ভিউয়ার্স মানে বৈঠা মডেল, আমি যেটাকে বলি, এই দেখেন বৈঠা মডেল, এই যে বৈঠা মডেল।
হ্যাঁ বৈঠা মডেলের সোফা, নতুন ডিজাইন এটা।
এবং ভাই অনেকে অনেকে ভাই এই সাইডে শুধু কাপড় ইউজ করে, সেক্ষেত্রে নষ্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আমরা এখানে ফোম ইউজ করি এখানে।
হ্যাঁ, আপনারা কি দিচ্ছেন? মানে ফর্ম এবং বোর্ড দুটাই দিচ্ছেন। দেখেন কত জোরে মারতেছে, কিচ্ছু হবে না।
হ্যাঁ,
হ্যাঁ, অসাধারণ। তো ভিউয়ার্স এই সোফাটা যারা নেবেন তারা কত পড়বে ভাই?
এটা যদি নেই এটা ভিউয়ার্সের জন্য পঁচিশ হাজার টাকা পড়বে এটা পাঁচ সিটের।
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা পড়বে। এইখানে আরেকটা একদম ইউনিক ডিজাইনের আমি দেখতেছি, সেগুন।
হ্যাঁ, এটা পুরোটা সেগুন কাঠের, এটা এটা সলিড সেগুন কাঠ।
ভাই রে ভাই, সেগুন কাঠ আসলে দেখলেই বোঝা যায়, মানে বলার কিছু নেই। হ্যাঁ, ভাষা নেই। দেখেন,
আপনার কাপড়টা দেখেন দুই ডিজাইনের কাপড়, এখানেও সফট একটা ফোম ব্যবহার, রাবার ফোম ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ ওকে, এখানে
এখানে আবার চার ইঞ্চি রাবার ফোম ব্যবহার করে, এটা অনেক সফট।
চার ইঞ্চি রাবার ফোম।
এই যে দেখেন আপনি যতই চাপ দিয়ে ধরেন এটা টানবেন, চাপ দিয়ে ধরেন, চাপ দিয়ে টানলে ছুটে যায় এটা।
ওরে ভাই, চার ইঞ্চি সলিড ফোম। এবং ভাই এটার ফ্রেম কি দিছেন?
এটা ফ্রেম হচ্ছে জাম কাঠের ফ্রেম,
হুম, জাম কাঠের ফ্রেম দেয়া। ভিউয়ার্স এগুলো কিন্তু জাম কাঠের ফ্রেম দিয়ে তৈরি, উপরে সেগুন কাঠ এবং চার ইঞ্চি সলিড ফোম।
চার ইঞ্চি সলিড ফোম।
ভাই দাম কত পড়বে?
এটার দাম পড়বে ভাই অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা,
পঁয়তাল্লিশ হাজার টাকায় প্রিমিয়াম কোয়ালিটির সোফা। ভিউয়ার্স যারা চাচ্ছেন দ্রুত যোগাযোগ করুন ভাইদের সাথে।
প্রিমিয়াম কোয়ালিটির সোফা।
এবং এখানে আরেকটা সুন্দর ডিজাইনের সোফা আছে ভাই, একদম পুরাটা এক কাপড়ের মধ্যে।
হ্যাঁ,
আচ্ছা, এবং পায়া দিচ্ছেন কি কি ভাই? এটা এসএস এর।
এটা এসএস এর পায়া।
এই দেখেন এসএস এর পায়া, অনেক সুন্দর করে কিন্তু এইটা করছে।
দেখেন এখানে কি ফোম, কি সফট একটা ফোম ব্যবহার করা হয়েছে, এটা কখনো হ্যাঁ লাগবে না।
এই দেখেন, ওকে, এখানে কিন্তু অনেক সুন্দর কিন্তু ফাইবার দেওয়া আছে। হ্যাঁ, আচ্ছা, এই দেখেন আমি একটু দেখাই দর্শকদেরকে। এটা যারা নেবেন তারা কিন্তু স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। এবং ভাই এখানে কি টেবিলগুলোর উপরে কি হবে এগুলোর?
বস এটা হচ্ছে মার্বেল বসবে এসএস এর উপরে, এটা হচ্ছে মার্বেল কফি টেবিল হবে, এটা কফি টেবিল।
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো কফি টেবিল হবে। এগুলো যারা চাচ্ছেন স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন দ্রুত। তো ভাই আমরা একটু ডিভাইনটা দেখাই দিই এই দিক থেকে।
হ্যাঁ, ডিভানটার নকশাটা দেখেন, এটা একদম নিখুঁত হাতের নকশা এটা।
এই যে ডিভাইন, এই যে এই যে দেখেন ভাইদের এখানে কাজের কোয়ালিটি দেখেন আপনারা, অনেক সুন্দর করে কিন্তু ভাইরা কাজগুলো করে থাকে। পায়াটা এটাও কি সলিড ভাই পায়া?
হ্যাঁ, এটা সম্পূর্ণ সেগুন কাঠের এটা।
একদম একদম সেগুন সলিড কাঠের। এবং একটা
এটা এখানে ফোম এখানে চার ইঞ্চি রাবার ফোম ব্যবহার করা হয়েছে এখানে।
আচ্ছা, এবং বালিশও একটা পেয়ে যাবে।
হ্যাঁ, একটা বালিশও পেয়ে যাবে।
কত পড়বে ভাই এটার দাম?
এটার দাম পড়বে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। তো ভিউয়ার্স আমরা একটু আপনাদেরকে এই যে কর্নার সোফাগুলো দেখাই দেই ভাইয়া। আমরা এই এদিক থেকে শুরু করি। হ্যাঁ, এদিক থেকে দেখাবো, প্রিমিয়াম কোয়ালিটির সোফা অনেক আছে, সবগুলো দেখাবো ইনশাল্লাহ। এইটা থেকে শুরু করি আজকে। এই দেখেন ভাইয়া, এই যে এই সোফাটাতে আমি দেখতেছি একদম সেগুন কাঠ অনেক ইউজ করছেন আপনারা। হ্যাঁ, অনেক কিন্তু সেগুন কাঠ ইউজ করা হয়েছে, কারণ হচ্ছে দেখেন ডিজাইনটা।
হ্যাঁ, পুরোটা সেগুন কাঠ। এখানে বসলে কাস্টমার যখন বসবে একটা ফিল পাবে যে মানে শৌখিনতার একটা ফিল আসবে এখানে।
হ্যাঁ, হুম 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 অনেক সুন্দর ফিলিং।
তার কারণে একটা ব্যবহার করছে, এটা তো চার ইঞ্চি রাবার ফোম ব্যবহার করা, যা আপনার কখনো এটা বসে যাবে না, লং টাইম এটা ব্যবহার করতে পারবে।
অবশ্যই চার ইঞ্চি আর ফর্ম। এবং ভাই আপনি এবং বালিশেও ভাই ইয়া ইয়া ইউজ করছেন, কি বলে সেলাই দিয়ে কত সুন্দর ডিজাইন ইউজ করছেন।
হ্যাঁ
হ্যাঁ, এবং হচ্ছে উপরে আবার লেজও করে দিছেন। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এবং ভাই পিছনে যদি আমি একটু দেখাই, পিছনে পিছনেও মনে হচ্ছে সেলাই করে এটা সুন্দর ডিজাইন করে দিছেন।
ভাই, এটা একটা সুন্দর ডিজাইন। এটা
ওরে ভাই দেখেন কত সুন্দর ভিউয়ার্স, মানে কাজের কোয়ালিটি দেখলে আসলে মন ভরে যায়। আর এই দেখেন কর্নারটা। হ্যাঁ ভাই, ডয়ার কই?
এখানে স্টোন স্টোনের নকশা দেওয়া।
ডয়ার ডয়ার কি আছে? আচ্ছা, ডয়ার আছে তো নাকি?
হ্যাঁ, এটা মিনিটার ছোট, এটা পকেট।
কই ভাই? ও লুকায় রাখছেন ডয়ার। এই দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু ডিজাইনটা এত সুন্দর যে মনে হচ্ছে যে ডয়ারটা একদম ভিতরে কিন্তু লুকায় রাখার মতন একটা অবস্থা, অনেক সুন্দর। আসলে ভাইয়াদের কোয়ালিটি কাজের সিস্টেম অনেক সুন্দর। কত পড়বে ভাই এটার দাম?
ভাই এটার দাম পড়বে অনলি চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকায় এত সুন্দর corner sofa.
হ্যাঁ, corner sofa,
ভিউয়ার্স আমরা কিন্তু আপনাদেরকে আরো কমের সোফাও দেখাবো ইনশাল্লাহ। এইটা দেখাই ভাই, এই দেখেন ভাই জ্বলতেছে পুরো।
সোফা
হ্যাঁ এই দেখেন পুরো কাপড়টা এত সুন্দর দিছে যে জ্বলতেছে একদম দেখেন। তারপর এই সাইডটাতে কি আছে ভাই?
এখানে মুড়া আছে, দুই দুই সাইডে দুটো মুড়া আছে।
মোড়া আছে, দুই সাইডে দুইটা মোড়া। আচ্ছা এখানেও দেখেন হাতের কাজ করা আছে, অনেক সুন্দর।
এখানেও চার ইঞ্চি রাবার ফোম ব্যবহার করা, একদম solid rubber foam এটা।
হ্যাঁ চার ইঞ্চি rubber foam, solid rubber foam, এবং হচ্ছে নিচেও ডিজাইন করা আছে।
হ্যাঁ
এই দেখেন কত সুন্দর, অসাধারণ অসাধারণ। তো ভিউয়ার্স আপনারা অবশ্যই অবশ্যই আসলে দেখে শুনে নিতে পারবেন এবং অনলাইনে অর্ডার করতে পারবেন। ভাই কত পড়বে এটার দাম?
ভাই, এটার দাম পড়বে অনলি বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকায় এত সুন্দর সোফা পাচ্ছি। ওকে, এবার ভাই চাকা মডেল মনে হয় এটা না?
হ্যাঁ,
এই দেখেন চাকা মডেল, পাশে এটারও মোড়া আছে। আচ্ছা হ্যাঁ আচ্ছা পাঁচ গাড়ি সোফাও বলে অনেকে, আবার আপনারা যে এই ডিজাইনটাকে চাকা বলেন বলতে পারেন, আপনার ইচ্ছা।
পাঁচ গাড়ির সোফা এটা।
তো ভিউয়ার্স যাই হোক, এটা একটা সোফা। তো এত সুন্দর একটা কর্নার করছেন ভাই, এই দেখেন কাজের কোয়ালিটি দেখেন এবং কাঠগুলো দেখেন, কাঠগুলো দেখলে আসলে বুঝতে পারেন আপনারা অনেক সুন্দর। এবং ভাই ডয়ারটা অনেক বড় দিছেন, এই দেখেন কত সুন্দর।
হ্যাঁ, এটা বড়
তো আমি একটু পুরোটা দেখাই যদি দর্শকদেরকে।
দেখেন।
এই পুরো সোফাটা ভাই কত টাকা রাখবেন দর্শকদের জন্য?
এটা হচ্ছে ভাইয়া, এটা রাখা যাবে পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ পঞ্চান্ন হাজার টাকা এটা রাখা যাবে।
শুধুমাত্র আপনার ভিউয়ার্সদের কারণে পঞ্চান্ন হাজার টাকা প্রাইস করা হয়েছে এটা।
আচ্ছা বুঝছেন ভিউয়ার্স, আমাদের যদি চ্যানেল থেকে কল করে ভাইদেরকে বলেন, ভাইরা পঞ্চাশ হাজার টাকা দিবে।
এটা ফর্মটা দেখান, এটা ফর্মটা দেখান, একদম সলিড রাবার ফোম, চার ইঞ্চি রাবার ফোম ব্যবহার করে এখানে।
দেখেন চার ইঞ্চি রাবার ফোম। ওকে, আমরা এদিকে একটু যাবো ভিউয়ার্স, দর্শকদেরকে আমরা দেখাবো অনেক আরো সুন্দর সুন্দর সোফার কালেকশন ভিউয়ার্স। এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স আরেকটি সোফা, এবং এটার যদি আমি সাইডটা দেখাই, আমি ওই সাইডটা দেখাই তাহলে বুঝতে পারবেন আপনারা যে কত সুন্দর, মানে কত ভারী কাঠ ইউজ করা হয়েছে এখানে। ভাই রে ভাই, এটা কি ভাই পুরোটা? হ্যাঁ ভাই এটা দেখছেন কি বলবো, এত মোটা কাঠ ইউজ করা হয়েছে।
বা এটা পুরোটা সেগুন কাঠ থেকে নেওয়া, একটা কাঠ থেকে নেওয়া, প্রসেসিং করা।
হ্যাঁ, এবং এই ডিজাইনটাও কিন্তু অনেক মোটা কাঠের উপর করছেন।
ভাই এটা সহজে নড়াচড় করে, এটা অনেক হেভি সোফা ভাই, অনেক হেভি সোফা এটা।
হুম, অনেক হেভি সোফা। হ্যাঁ এই দেখেন, এই দেখেন কি সুন্দর কাজ।
হ্যাঁ,
তো ভিউয়ার্স আপনারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করুন ভাইদের সাথে। কর্নারও অনেক সুন্দর ডিজাইন, এটা সরাই দেখেন।
এই যে নকশাটা দেখেন কর্নারের,
হ্যাঁ এই দেখেন নকশাটাও দেখেন অনেক সুন্দর। এবং এই যে কি এগুলাকে, এটা এগুলো ঘাড়িগুলো ডিজাইন করা আছে, এই দেখেন। এবং এই যে এখানে ডয়ার বক্স আছে। আচ্ছা তাহলে ভিউয়ার্স আমরা এই সোফাটা দেখলাম, এই সোফাটাও কিন্তু অনেক সুন্দর একটা সোফা।
এই এটা তো চার ইঞ্চি রাবার ফোম ব্যবহার করেছে এটা,
হ্যাঁ এটা রাবার ফোন এবং আপনাদের এটাতে কি
মানে সোফার ডিজাইন আর কালার কম্বিনেশন পুরো একশো একশো ভাই।
একশো অবশ্যই, মানে আমি এই কারণে ভিউয়ার্স আমি কিন্তু দূর থেকে দেখাই সব জায়গাতে বেশিরভাগ, না আপনাদেরকে আমি কাছ থেকে দেখাচ্ছি কেন, কোয়ালিটি বোঝার জন্য।
হ্যাঁ, এটার দাম পড়বে অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
ভাই কত পড়বে এটার দাম? পঁয়ষট্টি হাজার টাকা। এবার এই পাশে আরেকটা, ভাই রে ভাই কত যাবো প্রিমিয়ামে।
আরেকটা দেন প্রিমিয়াম, অনেক প্রিমিয়াম,
দেখেন এইটা দেখেন, এই দেখেন, আচ্ছা এই দেখেন কত সুন্দর করে কিন্তু সাইডের ডিজাইনটা করা হয়েছে।
গোল্ডেন কালার নকশা করা,
এবং এই যে ভাই এগুলো কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ এবং ভাই পিছনে মনে হচ্ছে বালিশের পিছনে মনে হচ্ছে ডিজাইন করা আছে।
স্টোন, স্টোনের ডিজাইন।
আচ্ছা এগুলো হচ্ছে কি ডায়মন্ড?
এটা অনেক হেভি সোফা। এটা যদি আপনাকে দেখাই, দেখেন একটা সলিড কাপ থেকে নেওয়া, দেখছেন আপনি এই দিকে ক্যামেরাটা কাছে কাছে নেন না ভাই, তাহলে বুঝতে পারবেন।
হুম হুম দেখি, এই দেখেন, হুম হুম হ্যাঁ এই দেখেন, এই দেখেন, মানে অনেক মানে উঠানো সম্ভব না একাই আর কি, এত হেভি।
আর এটা ওটা অনেক হেভি, এটা অনেক হেভি। হ্যাঁ,
আচ্ছা তারপর ভাই এটাও একটু মানে কি বলে একটু দেখেন কি সুন্দর করে দেওয়া হয়েছে বাঁকা করে।
এই যে দেখেন, মানে মিনার অনেক আসলে মিনার ইউজ করা হয়েছে ভিউয়ার্স। তো ভিউয়ার্স এইরকম প্রিমিয়াম, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো ভিউয়ার্স এইরকম প্রিমিয়াম কোয়ালিটির সোফাগুলো কিন্তু ভাইয়াদের কাছ থেকে পাবেন একদম ধামাকা দামে।
এটা হচ্ছে মিনার corner sofa বলে।
ভাই এটার ফ্রেম কি দিছেন?
এটা ফ্রেমে হচ্ছে জাম কাঠের ফ্রেম।
জাম কাঠের ফ্রেম না?
হ্যাঁ, এটা তার দাম পড়বে ভাইয়া অনলি সত্তর হাজার টাকা।
আচ্ছা, কত পড়বে এটার দাম? হুম, সত্তর হাজার টাকা হলে পেয়ে যাবেন। মানে লাখের নিচে এই সোফাগুলো পাওয়া আসলেই অনেক বড় ব্যাপার আমি মনে করি। ভাই এবার আপনাদেরকে আমরা দেখাবো আরো কিছু সোফা কম দাম, কমের মধ্যে সোফা। ভাই আপনি প্রথমে বলছিলেন যে মাত্র আঠাশ হাজার টাকা corner sofa দিবেন, এবার দেখাবেন নাকি?
হ্যাঁ অবশ্যই দেখাবো আঠাশ হাজার টাকা সোফা।
আচ্ছা দেখাই, কোনটা, এটা নাকি?
এটা আঠাশ হাজার টাকা দামের সোফা, এটা
এই দেখেন আঠাশ হাজার টাকায় corner sofa আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ডাবল হাতা দিচ্ছেন,
মানে বিএমডাব্লিউ বলে আর কি বাংলা ভাষায়।
আচ্ছা বিএমডাব্লিউ বলে। এখানে দেখেন সেলাই করা আছে এবং কাপড়ের কোয়ালিটিটা অনেক ভালো। বেশ ভাই এরা কম খরচে দিচ্ছে যেন আবার খারাপ জিনিস দিচ্ছে না, অনেক ভালো জিনিস দিচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ এই দেখেন, হ্যাঁ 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 আচ্ছা
ভাই, আমরা তো শুরুতেই বলছি যে আমরা অনেক ব্র্যান্ডেড furniture এর শোরুম আমরা হোলসেলে মাল দিয়ে থাকি, কারণ এখানে যারা নিবে সেক্ষেত্রে ওনার রিজনেবল প্রাইসের ভিতরে সেটা তার মনে করে নিতে পারবে।
আচ্ছা, সেরা জিনিসটাই পাবেন কম খরচে। ভাই তাহলে এটার দাম আঠাইশ হাজার টাকা।
অনলি আঠাশ হাজার টাকা।
আচ্ছা, এবং এই পাশেও কিন্তু আরেকটা আছে ভিউয়ার্স, ছোট কর্নারের গুলোর মধ্যে এটা আরেকটা। এই দেখেন আসলে অসাধারণ ভাই, সাইডে সেলাই করা আছে ভাই, পিছনেও তো দেখি কাট দিছে না হেলান দেওয়ার জায়গায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে ভাই, আসলে আপনাদের এখানে সবগুলো আমি দেখতেছি ইউনিক ইউনিক ডিজাইন। হ্যাঁ আচ্ছা
ইউনিক ডিজাইন। জি, এখানেও চার ইঞ্চি রাবার ফোম ব্যবহার করেছে প্রত্যেকটা সোফাতেই।
ওকে, এখানে দেখেন একটা জায়গা দেওয়া হয়েছে, খুবই সুন্দর, অসাধারণ, এবং এবং কাপড়টাও খুবই সুন্দর। এবং ভাই কেউ চাইলে কাপড় কিন্তু চেঞ্জ, কাপড়ের কালার চেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ করে দিতে পারবে, কাস্টমাইজ করে দেওয়া যাবে।
আচ্ছা ওকে, কত পড়বে ভাই এটার দাম?
এটার দাম পড়বে অনলি তিরিশ হাজার টাকা।
ওকে, আমি আরেকবার দর্শকদেরকে মনে করাই দেই ভিউয়ার্স, আপনারা কিন্তু ভাইয়াদের এখানে ভাই ডেলিভারি চার্জ ফ্রি পাবে, সেক্ষেত্রে শর্ত আছে।
হ্যাঁ, আমি বলছি যে corner sofa যদি তিরিশ হাজার টাকার উপরে কোনো ভিউয়ার্স যদি নেয় বা আমাদের সম্বন্ধিত কাস্টমার যদি নিয়ে থাকে, সেক্ষেত্রে সারা দেশে হোম ডেলিভারি হবে কুরিয়ার সার্ভিসে, ফ্রি হোম ডেলিভারি.
হুম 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 ওকে, এবং হচ্ছে টু টু ওয়ানের ক্ষেত্রেও বিশ হাজার।
Two two one ক্ষেত্রে যদি বিশ হাজার টাকার উপরে যদি কোনো sofa সেট নিয়ে থাকে ভিউয়ার্সরা, সেক্ষেত্রে মানে কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি দেওয়া হবে।
হুম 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 ওকে, তো ভিউয়ার্স এখানে দেখেন আপনারা বড় বড় ব্র্যান্ডের যে সোফাগুলো দেখেন ওগুলা দেখাবো, এবং এগুলোও কিন্তু ভাইয়ারা, হ্যাঁ এটা বসেন তো, বসেন তো, এই দেখেন, এই দেখেন, ওরে ভাই মানে পুরো লুকটাই চেঞ্জ হয়ে যায় ভাই।
ভাই আমি একটা আপনাকে বসে দেখাই, না বসলে এটা বুঝতে পারবেন না। দেখেন এটা কতটা প্রিমিয়াম।
একটা ঘরে যদি এরকম সোফা থাকে আপনাদেরকে আসলে কি বলবো, হাজারটা ছবি তুললেও মন শান্তি হবে না, কি বলেন ভাই?
অবশ্যই
আচ্ছা এই দেখেন, এই দেখেন সাইডে ভাই দেখি দেখি, এই দেখেন অনেক সফট সোফা।
এটা ফোমটা অনেক সফট ভাইয়া, অনেক সফট, অনেক অনেক। আপনি যতই প্রেস করেন না কেন এটা কখনো বসে যাবে না।
হুম হুম আচ্ছা, বালিশও ভাই ডিজাইন করছেন দেখতেছি।
হ্যাঁ,
হ্যাঁ বালিশও কিন্তু দুই ধরনের ডিজাইন করা আছে, এই যে এইরকম একটা বালিশ পাবেন, এরকম বালিশ পাবেন। হ্যাঁ অনেক সুন্দর, এবং কর্নারটা কিন্তু অনেক বড় ভাই, কর্নারেই তো দুইজন বসা যাবে মনে হচ্ছে। দেখেন এত বিশাল। এবং ভাই পায়া কি দিচ্ছেন? এসএস এর পায়া দিচ্ছেন না?
এস এস এর ভাইয়া
এই দেখেন কিছু ভিতরে কিন্তু এসএস এর পায়া দেয়া আছে। কত পড়বে ভাই এটার দাম?
এটা তারপরে অনলি বাষট্টি হাজার টাকা পড়বে। এটা
বাষট্টি হাজার টাকা। তারপর এই পাশে দেখেন বেশ আরো একটা আছে, ওরে ভাই দেখেন, এই যে দেখেন সেলাইটাই তো এত সুন্দর লাগতেছে আমার কাছে।
আরো একটা আছে সেম কোয়ালিটি, কিন্তু এটা ডিজাইনটা ভিন্ন।
এবং এখানেও কিন্তু ফর্ম ইউজ করা হয়েছে, তা হাত রেখে আরাম পায়, কি বলেন ভাই?
হ্যাঁ
আচ্ছা, তারপর আমরা যদি দেখাই পায়াটাও এসএস এর থাকবে, এবং দুই ধরনের কালারের কাপড় ইউজ করা হয়েছে, দুই কালারের, তাই তো?
জি,
আচ্ছা, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির। এবং বারবার আমি বলতেছি ভিউয়ার্স, যারা উন্নত মানের সোফা চান ভাইয়াদের কাছ থেকে নেবেন, অনেক কমে পাবেন। কত পড়বে ভাই এটা?
এটা পড়বে অনলি পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা। এগুলো কিন্তু ভিউয়ার্স অনেক দাম। এবার আপনাদেরকে দেখাবো রাজকীয় সোফা ভিউয়ার্স, রাজকীয় সোফা। যারা আপনারা রাজকীয় সোফা খুঁজছেন তারা কিন্তু এই সোফাগুলো নিতে পারেন, একদম শৌখিন মানুষদের জন্য এগুলো। কি বলেন ভাই?
জি, শৌখিন মানুষদের জন্য।
ভাই এটা আগে দেখাই, এটা আগে দেখাই, লাভ শেপটা আগে দেখাই ভাই।
ঠিক আছে, অবশ্যই এটা দেখেন যাবে।
বালিশ,
এটা বিশেষ করে মানে মেয়েদের অনেক পছন্দের সোফা এটা।
হ্যাঁ ভাই বালিশ দেখেই তো আমি মানে কি বলবো, বালিশের দিকে খালি আমার ক্যামেরা যাচ্ছে, কারণ বালিশগুলো এত সুন্দর করে লাভ শেপ করা হয়েছে এবং দেখেন ডিজাইনেও কিন্তু লাভ শেপ করা আছে।
এই যে মিনারের ডিজাইনটা দেখান, সুন্দর একটা ডিজাইন,
হ্যাঁ এই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর মিনার দুইটা আছে, লাভ শেপ আছে এবং ভাই থিকনেস তো অনেক দিছে। হ্যাঁ এই দেখেন অনেক ভারী কাঠের উপর করা হয়েছে।
অনেক, হ্যাঁ, তিন ইঞ্চি থিকনেস,
আচ্ছা এই দেখেন ডিজাইনগুলো।
তিন ইঞ্চি কাঠের থিকনেস দেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ অসাধারণ। এবং সাইডের মিনার গুলো কিন্তু অনেক সুন্দর করে করা হয়েছে। হ্যাঁ সাইডের ডিজাইনটা দেখেন।
ভাই এটাও অনেক হেভি, বুঝছেন, এটা আপনি একা কোনোভাবে এটা মুভমেন্ট করতে পারবেন না।
আচ্ছা হুম, ও ওয়াও, অনেক ভারী। দেখেন আসলে দেখলেই বোঝা যায়, সোফা দেখলেই বোঝা যায়। এটাতে কত ইঞ্চি ফর্ম ইউজ করছেন ভাই?
এটা তো ভাই চার ইঞ্চি রাবার ফোম ব্যবহার করা এখানে।
এবং ফ্রেম
ফ্রেম হচ্ছে জাম কাঠের ফ্রেম।
এই জাম কাঠের ফ্রেম। এই দেখেন এটাই কত বড় ভাই, এটাই তো অনেক হচ্ছে ভারী। হ্যাঁ তো বেশ, আপনারা কিন্তু যারা এরকম রাজকীয় সোফা নিতে যাচ্ছেন ভাইয়াদের কাছ থেকে নিতে পারবেন অনেক অনেক কমে। আমি হচ্ছে বারবার বলতেছি অন্যান্য শোরুম থেকে অনেক কমে পাবেন, কারণ ভাইয়ারা পাইকারি দিয়ে থাকে।
হ্যাঁ, আমরা হোলসেল মাল দিয়ে থেকে অনেক ব্র্যান্ডেড।
ভাই কত পড়বে এটার দাম?
এটার দাম পড়বে ভাইয়া একদম নব্বই হাজার টাকা পড়বে আপনার ভিডিও দেখে আসলে।
কত ভাই? নব্বই হাজার টাকা। লাখের নিচে দিয়ে দিলেন।
হ্যাঁ, লাখের নিচে দিয়ে দিচ্ছি এটা।
মানে আমি অবশ্য অবশ্য ভাবছিলাম যে এটা মানে লাখের উপরে হবে, কিন্তু ভাইয়া হুম
এটা যদি আপনি কোনো ব্র্যান্ডেড শোরুম থেকে নেন, নাম করা কোনো শোরুম থেকে যদি নেন, এটার দাম পড়বে এক লাখ দশ হাজার টাকার উপরে।
হ্যাঁ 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 কিন্তু আপনারা অনেক কমে দিচ্ছেন।
আমরা বললাম না, আমরা তো আমাদের তো কারখানা থেকে নিজেরা তৈরি করে আমরা আমাদের গোডাউনে জিনিসটা আমরা ইনস্টল করছি।
হ্যাঁ পাইকারি। হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা, এই কারণে পাইকারিতে কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপর দেখাবো ভাই, মানে কি বলবো, মানে একটা জেলায় যদি এই সোফাটা কেউ নেয়, মানে তার কয়েকজন শুধু হয়তো আপনাদের এখান থেকে জেলায় নেয়, তো মানে বাংলাদেশে কয়েকশো হয়তো থাকতে পারে।
হ্যাঁ,
তো এত দামি সোফা এবং আপনারা দিচ্ছেন একটু কমে, মানে দামি সোফা দিচ্ছেন কমে।
কমে দিচ্ছি।
আচ্ছা একটু দেখাই, একটু ডিজাইন গুলো দেখাই
একদম লাভ ডিজাইন, এটা নিজের হাতে নকশা করা একদম।
ভাই। ফুলটা মানে ফুটে আছে একদম মনে হচ্ছে।
হ্যাঁ, অনেক ফুটে আছে ফুলটা।
হ্যাঁ দেখেন, এই দেখেন কত সুন্দর।
এই সাইড থেকে দেখেন, এই ইয়া থেকে দেখেন ভাইয়া, এই পাশে থেকে দেখান,
হ্যাঁ ওরে ভাই রে ভাই, দেখছেন কি মোটা।
একদম একটা কাঠ থেকে, একটা শেপ থেকে এটা নেওয়া, সেগুন কাঠ।
হুম ভাই দেখছেন, আমি যদি আপনাদেরকে দেখাই, এখানেও দেখেন সামনেও দেখেন কি পরিমাণ মানে কাঠ ইউজ করা হয়েছে এবং কাজের কোয়ালিটি দেখেন, হাতের কাজ করে এগুলো সব। পিছনে ভাই ডিজাইন করা হয়েছে, একটু দেখাই দেন বালিশ সরায় দর্শকদেরকে। এই দেখেন, এই দেখেন, ওয়াও অসাধারণ।
দেখেন স্টোনের কাজ করা,
এবং সাইডটা আমি আবারও দেখাই আপনাদেরকে, দেখেন কত সুন্দর কিন্তু মোটা কাঠের উপর করা হয়েছে ভিউয়ার্স ডিজাইনগুলো, মানে প্রিমিয়াম তো মানে প্রিমিয়ামই, আসলে বলার কিছু নেই। তো আমি একটু পুরোটা দেখাই দর্শকদেরকে।
বলা কিছু নেই
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এই সোফাটি। এই সোফাটি যারা নিতে যাচ্ছেন, আসলে অন্যান্য শোরুম থেকে গেলে আমি জানি যে দেড় দুই লাখ টাকা লাগবে, কিন্তু ভাইয়ারা এত টাকা রাখবে না। ভাই একটু এদিকে এসে আমার দর্শকদেরকে বলেন যে কত রাখবেন এটা। হ্যাঁ হুম
ভাই। এটা যদি আপনার ভিডিও দেখে আসে সেক্ষেত্রে দাম রাখবো এক লক্ষ তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, মানে এক লক্ষ ত্রিশ হাজার টাকা হলে এই রাজকীয় সোফা পাবে তো?
এক লক্ষ তিরিশ হাজার টাকায় অবশ্যই ভাইয়া,
ওকে, তো ভিউয়ার্স আপনারা যারা চাচ্ছেন যে আপনাদের এলাকায় এই সোফাটা শুধু আপনারই থাকুক, তাহলে কিন্তু এই সোফাটা আপনারা নিতে পারেন এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার টাকায়।
ওকে ভিউয়ার্স, আমরা ভাইয়াদের কারখানায় চলে এসেছি, একটু কারখানাটা দেখাই দেন ভাই আমাদের দর্শকদেরকে।
ভাই আসেন আমরা কারখানায়, আগে এই দিকে আসেন আপনি, আপনাকে আমি দেখাই।
এই দেখেন, এই দেখেন এখানে কিন্তু কাজ চলতেছিল, আমরা একটু অফ করে রাখছি কাজগুলো।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের যে কারখানা, সে কারখানা নিয়ে আসছে।
হুম হুম
এটা হচ্ছে পুরোটা সেগুন কাঠের, দেখছেন এই ফ্রেম, হ্যাঁ ভিক্টোরিয়া সোফা তৈরি হচ্ছে।
এই দেখেন ভিক্টোরিয়া সোফা তৈরি হচ্ছে। হ্যাঁ আচ্ছা, এই দেখেন, এই দেখেন,
তো দেখেন এটা একদম সলিড কাঠ থেকে নিয়ে দেখেন এগুলো সব সেগুন কাঠ। আপনি কাছে আসেন, কাছে আসলে আপনি দেখলেই বুঝতে পারবেন এগুলো সব সেগুন কাঠের তৈরি।
হ্যাঁ এই দেখেন, এই দেখেন, হুম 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 আসলে দেখলেই বোঝা যায়।
এই দেখেন, এই যে এই দেখেন এই সেগুন কাঠের তৈরি।
আসলে এই পায়াটা দেখেন, আমরা যে বলি সলিড পায়া, এই দেখেন সলিড পায়া।
হ্যাঁ হ্যাঁ, সলিড, একদম সলিড কাঠ থেকে নেওয়া।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা
এই যে ভিতরে বলি অনেক সময় বলি আমরা তিন ধরনের কাঠ ব্যবহার করা থাকে, যেটা হচ্ছে কেরোসিন কাঠ, জাম কাঠ, গর্জন কাঠ। এটা হচ্ছে আপনার ভিতরে কেরোসিন কাঠ ব্যবহার করা এখানে, ঠিক আছে।
হুম হুম
আপনি এইভাবে ফ্রেম সহ দেখাই দিতে পারবো, যা অন্য কেউ দেখাবে না, ঠিক আছে।
হুম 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 ওকে হুম হুম
অনেকেও বলবে যে আমরা এই কাঠ ব্যবহার করি, কিন্তু ভিতরে থাকে ফল্ট, কিন্তু ফল্ট না।
ওকে হুম হুম মানে ভিউয়ার্স আপনারা বুঝতে পারছেন, আমরা কিন্তু কারখানায় এসে সরাসরি দেখাই দিচ্ছি আপনাদেরকে যে কি কি দিয়ে তৈরি ভাইয়ারা করে এই সোফাগুলো।
দেখেন সম্পূর্ণ সেগুন কাঠের গাড়ি। হ্যাঁ আসেন আর আসেন দেখাই। এই যে দেখেন, এই যে কাঠের ফ্রেম, এই যে কাঠের ফ্রেম, এগুলো সব নকশার ফ্রেম, এগুলো সব নকশা করার জন্য ফ্রেম করা হয়েছে সলিড কাঠ।
হ্যাঁ এই দেখেন ফ্রেমগুলো। হুম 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 আচ্ছা আচ্ছা, এই দেখেন, এই দেখেন পায়ের জন্য মোটা মোটা কাঠ।
এই যে দেখেন, এই যে পায়ার জন্য একদম সলিড কাঠ, হ্যাঁ একদম।
হ্যাঁ, তারপর এদিকে দেখেন ভিউয়ার্স, এইখানে কিন্তু কাজ চলতেছে, আমরা একটু যদি দেখাই দেই, এখানে দেখতে পাচ্ছেন ভাইয়ারা কিন্তু হচ্ছে এই পায়া, ভাইয়ারা যে বলে সলিড হচ্ছে পায়া ইউজ করে।
হ্যাঁ এটা হচ্ছে পুরোটা সেগুন কাঠ না, অরিজিনাল সেগুন কাঠের একটা সেগুন কাঠ থেকে না, এখানে কোনো দেখেন এখানে কোনো জয়েন্ট নাই, একটা কাঠ থেকে আমরা নিয়ে সলিড।
এই দেখেন পুরোটা, হুম হুম অরিজিনাল। এই দেখেন, হ্যাঁ হ্যাঁ এই এই একদম সলিড, এই যে নিয়ে বলতেছে একবারে সলিড, এনারা কাজ করতেছে, এনারাই বলতেছে যে একদম সলিড, একদম পুরোটা সলিডের মধ্যে করা।
দেখেন এই যে একটা নকশা, এই যে হাতের কাজ,
এই দেখেন কাজগুলো হাতে যে কাজ করা হয়, আমরা যে বলি ভাই, এই দেখেন হাতে ডিজাইন করে কিন্তু এনারা অনেক কষ্ট করে।
এই দেখেন এই যে আগে একটা ডিজাইন করা,
এই দেখেন, এই এই ভাইয়া কিন্তু এইগুলো করছে, দেখেন হাতে করছেন নাকি ভাই? হাতে করা। দেখেন এই যে এই ডিজাইন থেকে উনি কিন্তু হাতে করতেছে, এত সুন্দর নিখুঁত করে কাজগুলো করে, দেখেন অসাধারণ ভাই। এটাও করছে হাতে নাকি?
এটাও হাতের কথা।
ওকে, বাহ অসাধারণ ভিউয়ার্স, আপনারা বুঝতে পারতেছেন ভাইয়াদের এখানে কিন্তু নিজেরাই ওনারা সবগুলো তৈরি করে বলে কিন্তু আপনাদেরকে এত কমে এত সুন্দর সুন্দর এই নকশাগুলো, এই furniture গুলো দিতে পারে। এই যে দেখেন, হুম আচ্ছা হ্যাঁ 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 ফিনিশিং চলতেছে।
এখানে দেখেন এই যে ফিনিশিং এর কাজ চলতেছে আর কি। আমাদের যে কাঠের উপরে যে নকশা করা হয়, নকশার উপরে যে ফিনিশিং করা হয় বা গোল্ডেন কালার কালার করা হয়, সেগুলো ফিনিশিং।
ওকে, তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারলেন, আপনারা যারা এইরকম কারখানা দেখে শুনে ভাইয়াদের কাছ থেকে সোফার কালেকশনগুলো নিতে যাচ্ছেন, তাহলে স্ক্রিন নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন আপনারা ভাইয়াদের সাথে। আমরা কিন্তু অনেক সুন্দর সুন্দর সোফার কালেকশন দেখলাম, তারপর আপনাদেরকে ডাইনিং এর কালেকশন দেখাইলাম। তো আপনারা যারা এরকম এই সুন্দর সুন্দর সোফার কালেকশনগুলো নিতে যাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে কিন্তু ভাইয়ারা আপনাদেরকে সারা বাংলাদেশে পাঠিয়ে দেবে। ভাই সেক্ষেত্রে অর্ডার কনফার্ম করতে কিছু টাকা তো অগ্রিম দিতে হবে নাকি?
হ্যাঁ জি অবশ্যই, অর্ডার করার জন্য কিছু টাকা অগ্রিম করতে হবে।
কিছু টাকা অগ্রিম দিলে তারপর হচ্ছে বাসায় যাবে, বেশি বাকি টাকা দিয়ে দিবে।
হ্যাঁ পরে বাকি টাকা পেমেন্ট করে দিবে।
হুম হুম ওকে, তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই আরো যদি ডিটেলস জানতে চান, ভাইয়াদের সাথে কথা বলতে চান, ভিডিও কল দিয়ে আবারও ভালো করে দেখে শুনে নিতে চান তাহলে কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে হবে স্ক্রিনের নাম্বারে। আমরা আপনাদেরকে আজকে অনেক সুন্দর সুন্দর সোফার কালেকশন দেখাইলাম এবং আপনাদেরকে প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু এই যে ডাইনিং গুলো দেখাইলাম। যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে হবে স্ক্রিনের নাম্বারে।
হ্যাঁ, Location আবার একটু বলে দেন।
এটা বলে দেন ভাই Location।
Location হচ্ছে উত্তর বাড্ডা, আলীর মোড় রুট, পূর্বাচল সড়ক, পনেরো নম্বর লেন।
হুম আচ্ছা, সরাসরি এসেও নিতে পারবে, অনলাইনে অর্ডার করতে পারবে।
হ্যাঁ, সরাসরি এসে দেখে নিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, অনলাইনে অর্ডার করলে দিতে পারবেন,
অনলাইনে অর্ডার করলেও আমরা নিজ দায়িত্বে ওনাদের বাসায় পাঠিয়ে দিব।
পাঠিয়ে দিবেন।
হ্যাঁ,
ওকে, যারা প্রবাসী ভাই দেখতেছেন এবং দূর দূরান্ত দেখতেছেন এরকম বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে অবশ্যই অর্ডার করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও এ পর্যন্ত। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।